পেশ করি। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে লেখেন, গুফতে মনসুরে আনাল হক গাশতে হাস, গুফতে ফেরাউনে আনা রব গাশতে পাস, ই আনারা রহমতুল্লাহ বরওয়াফা ওয়া আনারা লানাতুল্লাহ দর কফা, ই আনা গুফতাল খুদি আজাদ সুদ ওয়া আনা গুফত বা খুদি বরবাদ সুদ। মনসুর হাল্লাজ আনাল হক বলেছিলেন আমি খুদা বলে তিনি আল্লাহর ওলি হইয়া গেলেন। ফেরাউন আনা রব বলেছিল আমি খুদা বলে পৃথিবীর কুখ্যাত কাফের হইয়া গেল। মনসুর হাল্লাজ বলে আমি খুদা, ফেরাউনও বলে আমি খুদা। বলুন তো দুজনের মধ্যে আমি আছে কিনা? তাহলে ফেরাউনের আমি আর মনসুর হাল্লাজের আমিতে ব্যবধান কোথায়? মনসুর হাল্লাজ আমি কইয়া ওলি হইল কেন, আর ফেরাউন আমি কইয়া কাফির হইল কেন? দুই আমিতে কোনো ব্যবধান আছে কি নাই? জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মনসুর হাল্লাজের আমি খুদা শব্দের উপর হাজারবার আল্লাহর রহমত নাজিল হোক, ফেরাউনের আমি খুদা শব্দের উপর হাজারবার আল্লাহর লানত নাজিল হোক। বেশ কম কি? আপনারা কি মনে করেন ফেরাউনের আমি খুদা আর মনসুর হাল্লাজের আমি খুদাতে কোনো বেশ কম নাই?
এখানে একটা প্রশ্ন এসেছে যে Allama Nurul Islam Olipuri বলেছেন যে ফেরাউন আনাল হক বলে আল্লাহর কাছে বড় কাফের হলেন, আর মানসুর হাল্লাজ আনাল হক বলে আল্লাহর বড় অলি হলেন, ব্যাখ্যা করবেন। আমি ব্যাখ্যা করবি, ব্যাখ্যা তো উনার কাছে দরকার, কিন্তু আমি তো জানি না যে এটা কোনো ব্যাখ্যার দরকার আছে। আনাল হক পৃথিবীর কোনো মানুষ সে যেই হোক না কেন, যে সে যদি বলে সে কাফের, সে যেই যুগেরই হোক না কেন, যেই স্থানেরই হোক না কেন, যেই দাবির হোক না কেন, তার পরিচয় যেই হোক না কেন। কারণ হচ্ছে সুস্পষ্ট কুফুরি কালাম, সুস্পষ্ট এবং প্রকাশ্য কুফুরি কালাম। ফেরাউন আনা রব্বুকুম আলা বলেছিল আমি তোমাদের রব, আর মুসলিম নামধারী একজন ব্যক্তি মনসুর বিন হোসাইন হাল্লাজ তার নাম, বাগদাদের লোক ছিল। এ লোকটাও এরকম কথা বলেছে যে আনাল হক, আমি রব, আমি আল্লাহ। দুইজনের কথার ভিতরে কোনো ফারাক নাই, কথার দিক থেকে কোনো ফারাক নাই, অতএব হুকুমের দিক থেকে কোনো ফারাক নাই। অলিপুরি সাহেব বলেছেন যে ফেরাউন আনাল হক বলে কাফের হইল, আর মনসুর হাল্লাজ আনাল হক বলে আল্লাহর ওলি হলো, কিভাবে, কি করে সম্ভব? মনসুর হাল্লাজের কি আপনি অন্তর ফেড়ে দেখেছেন? আমি অলিপুরি সাহেবকে শ্রদ্ধার সাথে বিনয়ের সাথে জিজ্ঞাসা করছি, আপনি কি মনসুর হাল্লাজের অন্তরটা ফেড়ে দেখেছেন যে ওনার অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ছিল, তারপরেও উনি আনাল হক বলেছেন? আপনি বলতে পারবেন তার অন্তরের খবর? ফেরাউনের অন্তরের খবর আমরা জানি। কিভাবে জানি? আল্লাহ আমাদের জানাইছে, আল্লাহ আমাদের জানিয়েছে ফেরাউনের ব্যাপারে আল্লাহ কোরআনে উল্লেখ করেছে বলে আমরা বলি যে ফেরাউন আনাল হক বলে সে কাফের হয়েছে। তাহলে মানসুর হাল্লাজের জন্য একটা ওহী দরকার। ওহী লাগবে নাকি ওই মিজানে ওই দাঁড়িয়ে পারলে আমরা ওজন করবো বিষয়টাকে? কারণ আমাদের কাছে তো ওহী আসবে না। তারপরেও আমি একটা আলোচনা পেশ করে থাকি, আমার তাওহীদ পুনরুদ্ধার কিতাবের মধ্যে আমি কথাটা উল্লেখ করছি যে মানসুর হাল্লাজের ইমানের চাইতে ফেরাউনের ইমান উত্তম, মানসুর হাল্লাজ চাইতে ফেরাউন উত্তম, আর তার উত্তমতার প্রমাণ আছে। মানসুর হাল্লাজের উত্তমতার কোনো প্রমাণ নাই, ডকুমেন্ট নাই। আশ্চর্য হচ্ছেন শুনে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, সূরা নমলের মধ্যে আছে, আল্লাহ বলছেন ফেরাউন সম্পর্কে এবং তার দলবল যারা তার ফেরাউন অনুসরণ করতো তাদের সম্পর্কে আল্লাহ বলছেন, ওয়া জাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম যুলমান ওয়া উলুওয়া। ওয়া জাহাদু বিহা, ওরা তা অস্বীকার করেছিল। কি অস্বীকার করেছিল? তাওরাতকে, মুসা আলাইহিস সালামের নবুয়তকে, আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্বকে, ইসলামের দাওয়াতকে অস্বীকার করেছিল। ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম, ইয়াকিন বুঝেন, ইয়াকিন, ওখান থেকে ইস্তিকান, ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম, কিন্তু তাদের অন্তর এটার প্রতি দৃঢ় বিশ্বাস ছিল, তাদের অন্তরে এর প্রতি দৃঢ় বিশ্বাস ছিল, কিন্তু বাহ্যিকভাবে তারা সেটাকে অস্বীকার করেছে। কেন করেছে? আল্লাহ বলছে জুলমান ওয়া উলুওয়া, জুলুম করে এবং উলুওয়া মানে অহংকার প্রদর্শন করে নিজের শ্রেষ্ঠত্বকে প্রকাশ করার জন্য। তাহলে ওরা ফেরাউন যে আল্লাহকে অস্বীকার করেছে বা নিজেকে আল্লাহ বলেছে কিসের কারণে? অহংকার প্রদর্শন করার কারণে। কার সামনে অহংকার? মুসার সামনে অহংকার। কারণ মুসা সুন্দর করে কথা বলতে পারতেন না, জানেন এটা কোরআনে আছে। ওরা বলতো যে এই মুসা, তোমরা মুসার অনুসরণ করছো, আরে মুসা তো সুন্দর করে কথাও বলতে পারে না, লা ইয়াকাদু ইউবিন। হ্যাঁ, তারপরে বলছে যে দেখো আমার কত ধন সম্পদ, আমি কত বিশাল রাজত্বের অধিকারী, আমার বাগ বাগিচা, আমার কত সৈন্য সামন্ত, এত পাওয়ার ক্ষমতা। অহংকার করার এই কারণগুলি সে উল্লেখ করেছে। কোরআনে সমস্ত কথা আছে। আর ওর কি আছে? ওর না টাকা পয়সা আছে, না সোনা চাঁদি আছে, না বাড়ি আছে, না প্রাসাদ আছে, না ওর সৈন্য সামন্ত আছে, কিছু তো না। আরে কথাও তো ঠিক মতো কইতে পারে না, ওর অনুসরণ করবো তোমরা? তাহলে ও অহংকার বশত অহংকার করে মুসাকে অমান্য করেছে, অহংকার বশত। অহংকারের কিছু কারণও ছিল। তাহলে তার এই অমান্যটা বা নিজেকে রব বলাটা অহংকার বশত ছিল, অথচ তার অন্তর দৃঢ়ভাবে এই বিশ্বাস পোষণ করতো যে আল্লাহ হক এবং মুসা কি হক। ওর অন্তর যে বিশ্বাস করতো, এ কারণে এই অংশটুকু ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম, ওটাকে ইয়াকিন করেছে, বিশ্বাস করেছে তাদের অন্তর। তাহলে ফেরাউনের অন্তরের খবর পাইলেন তো, যার কারণে যখন ডুবে মরছিল তখন সে বলেছিল না, আমি ফেরাউন মুসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম। আমান্ত বলেছিল, আমি ঈমান আনলাম। ইবনে কাসিরে আছে, জিবরাইল মাটি নিয়ে তার মুখে ঢুকাই দিছে। পরে আল্লাহ বলছেন যে এখন এতদিন তুমি কুফরি করে আসছো, আর এখন তুমি ইমানের কথা বলছো। তার মানে সে জানে যে এটা ইমানের কথা, এটা হক কথা, আমার একটা ইমানটা প্রকাশ করতে হবে যাতে করে বেঁচে যায় এই সময়। ভাইরা আমার, মানসুর হাল্লাজের অন্তরের খবর কে বলবে আমাদেরকে? তার অন্তরের খবর আমাদের কাছে কি করে আসবে, কোন পদ্ধতিতে আসবে, কে জানাবে আমাদেরকে? এখন কোন মানুষের উক্তি, তার মুখের কথা, তার অন্তরের সূচিপত্র, ঠিক কিনা বলেন? মানুষ যে সমস্ত কথা বলে, হয় সে না জেনে বলে, না হয় সে জেনে বলে, না হয় সে কথা বলার ক্ষমতা রাখে না, মানে কথা কি বলতে হয় ওই জ্ঞানটুকু হুঁশটুকু তার নাই, তার মানে পাগল। মানুষ তিন শ্রেণীর।
হয় পাগল, পাগল যদি হয় তাহলে পাগলের কথার কোনো মূল্য ইসলামে নাই, তার কোনো ধর্তব্য নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রুফি আল কালামু আন সালাস, তিন ব্যক্তির ওপর থেকে আল্লাহ কলম উঠায় নিয়েছেন, তার মধ্যে একজন হচ্ছেন কি আল মাজনুন হাত্তা ইয়াফিক, পাগল যতক্ষণ পর্যন্ত তার হুঁশ না আসে। তাহলে পাগলের কথার কোনো মূল্য নাই, যতই সে কুফরি কালাম করুক আর কুফরি কাজ করুক, কলম না ধরবে না তার। 2 নম্বর হচ্ছে ঘুমন্ত ব্যক্তি, 3 নম্বর হচ্ছে শিশু। ভাইরা আমার, 2 নম্বর ব্যক্তি হচ্ছে না জেনে, কোনো মানুষ যদি অজানা বশত কোনো কুফরি কালাম মুখে উচ্চারণ করে তাহলে সে কাফের হবে না যতক্ষণ পর্যন্ত তাকে জানানোর পরও সে এটা হটকারী না করবে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামান থেকে আসছে, এসে কথা নেই বার্তা নেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইরেক্ট সেজদা ঠুকে দিছে। মুআজ করো কি তুমি, করো কি? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখে আসলাম সেখানকার সাধারণ জনগণ ওদের পাদ্রীদেরকে সেজদা করছে, পাদ্রী ওই যে ফাদারকে সেজদা করছে, তা আপনি তো তাদের চেয়ে অনেক সম্মানিত, আপনি সেজদা পাওয়ার হকদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তাকে শিখাইয়া দিলেন। উনি জানেন না বিষয়টা, তিনি বিষয়টা বুঝছেন কিন্তু অন্যভাবে বুঝছেন, উনি একটা ব্যাখ্যা করছেন, কিন্তু আল্লাহ রাসূল তাকে কাফের ফতোয়া দিলেন না, জি কাফের ফতোয়া দিলেন না, বরং তাকে শিখাইয়া দিলেন, বললেন যে দেখো এই সেজদার বিষয়টা যদি আল্লাহ তিনি ব্যতীত অন্য কাউকে করার হুকুম দিতেন তাহলে হুকুম দিতেন স্ত্রীকে সে যেন তার স্বামীকে সেজদা করে, কিন্তু আল্লাহ তাআলা এই হুকুম কাউকে দেন নাই। তাহলে না জেনে তিনি কুফরি কাজ করেছেন ঠিকই, কিন্তু তাকে শুধরে দেওয়া হয়েছে, ওটা ধর্তব্য নয়, ওটা গ্রহণ, ওটা লেখা হবে না। আর একটা হচ্ছে জেনে শুনে, জেনে শুনে অজ্ঞতাবশত জেনে শুনে যদি কোনো মানুষ কুফরি কালাম উচ্চারণ করে মুখে কুফরি কালাম, তাহলে সাথে সাথে সে কাফের হয়ে যাবে। জেনে শুনে ইচ্ছাকৃতভাবে সে যদি কুফরি কালাম উচ্চারণ করে তাহলে সে কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ একটা মুখের কথা কিভাবে সংশোধন করেছেন? এক লোক এসে বলল না, মাশাআল্লাহ ওয়া শিতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনি যা চান এবং আল্লাহ যা চায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ওই লোকটাকে বললেন যে আজ আলতানি লিল্লাহি নিদ্দান, আমাকে তুমি আল্লাহর সাথে শরীক বানিয়ে দিলে। আচ্ছা ওই লোকটা কি আল্লাহ